বিশ্ব ক্রিকেটের পরাশক্তি নিউজিল্যান্ডের বিরুদ্ধে ঐতিহাসিক জয় পেয়ে আইসিসি র্যাঙ্কিংয়ে ৬-এ ওঠায় বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ২৪ মে বুধবার রাতে বিজয় নিশ্চিত হওয়ার পর এ অভিনন্দন জানিয়েছেন বলে নিশ্চিত করেছেন বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইং কর্মকর্তা শায়রুল কবির খান। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে টাইগারদের অভিনন্দন জানিয়েও টুইট করেছেন বেগম জিয়া। টুইট বার্তায় তিনি লিখেছেন, বিদেশের মাটিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথমবারের মতো এমন মন মাতানো বিজয়ে টাইগারদের অভিনন্দন। বিজয়ের এই ধারা অব্যাহত থাকুক। এছাড়া গণমাধ্যমে প্রেরিত অপর এক অভিনন্দন বার্তায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেন, বাংলাদেশ ক্রিকেট দল বর্তমানে ক্রিকেট খেলায় যেভাবে পারদর্শিতা দেখিয়ে বিশ্ব দরবারে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে, তাতে আমি গর্বিত। আমি টাইগারদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। খেলায় টাইগাররা যে চমক দেখিয়েছে তা নিঃসন্দেহে ক্রিকেট প্রেমীদের আশান্বিত করেছে। আমি খুবই আশাবাদী, নিয়মিত অনুশীলন ও প্রশিক্ষণ অব্যাহত রাখলে টাইগাররা ভবিষ্যতেও এ ধরনের গৌরব ধরে রাখতে সক্ষম হবে। ক্রিকেট বিশ্বে নিউজিল্যান্ডের মতো একটা স্বনামধন্য দলকে হারানোর কৃতিত্ব প্রমাণ করে একাগ্রতা ও মনোবল বজায় রাখলে যে কেউ বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছাতে সক্ষম হয়। তিনি আরও বলেন, বাংলাদেশ ক্রিকেট দলের সাফল্যে আমি দলের সব খেলোয়াড়, কোচ, কর্মকর্তাসহ সংশ্লিষ্ট সবাইকে অভিনন্দন জানাচ্ছি। উল্লেখ্য, ২৪ মে বুধবার রাতে আয়ারল্যান্ডের মাটিতে শক্তিশালী নিউজিল্যান্ডের বিরুদ্ধে ৫ উইকেটের দাপুটে জয় পায় টিম বাংলাদেশ। ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচে এই দাপুটে জয়ে র্যাঙ্কিংয়ে ৬-এ উঠে আসে বাংলাদেশ।